বকরি হারিয়ে যাওয়ার স্বপ্নটা যেরকম বকরি লাভ করার স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে অনেক সুন্দর, ঠিক তদ্রূপ যদি এটা হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এর ব্যাখ্যাটা খুবই দোষণীয় একটা ব্যাখ্যা হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, আলোচনা করব বকরি স্বপ্নে দেখলে কি হয়, ছাগল স্বপ্নে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো ছাগলের মধ্যে কিন্তু দুইটা ভাগ আছে, একটা হচ্ছে বকরি আর একটা হচ্ছে খাসি। আপনি কি স্বপ্নে দেখেছেন, খাসি নাকি বকরি? যদি বকরি স্বপ্নে দেখেন তাহলে এক ধরনের ব্যাখ্যা হবে, আর যদি আপনি খাসি স্বপ্নে দেখেন তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন ধরনের হবে। তো আজকে আলোচনা করব বকরি স্বপ্নে দেখলে কি হয়। <clears throat> মুষ্টিময় বকরি স্বপ্নে দেখার তাবির হচ্ছে সম্ভ্রান্ত, পুত পবিত্র এবং গুণবতী নারী। তাহলে আপনি কি অবস্থায় স্বপ্নটা দেখেছেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছি। যে আপনি যদি দেখেন যে আপনি একটা বকরির মালিক হয়েছেন বা আপনি একটা বকরির অধীনস্থ, আপনার অধীনস্থ হয়ে একটা বকরি রয়েছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে আপনি অচিরেই কোনো গুণবতী নারীর অধিকারী হবেন, অর্থাৎ আপনি কোনো গুণবতী নারীকে বিবাহ করবেন। অথবা আপনি এটা স্বপ্নে দেখলেন যে আপনি গোশত খাওয়ার উদ্দেশ্যে কোনো বকরিকে জবাই করলেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাও কিন্তু এটা হবে যে আপনি কোনো গুণবতী, রূপবতী কোনো কন্যাকে, কোনো নারীকে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন এবং সে আপনার অধীনস্থ হবে। পক্ষান্তরে আপনি যেটা আজকে জানতে চেয়েছেন যে আমি স্বপ্নে দেখলাম বকরি একটা আমার হারিয়ে গিয়েছে, তাহলে এই স্বপ্নের তাবির কি হবে? বকরি হারিয়ে যাওয়ার স্বপ্নটা যেরকম বকরি লাভ করার স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে অনেক সুন্দর, ঠিক তদ্রূপ যদি এটা হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এর ব্যাখ্যাটা খুবই দোষণীয় একটা ব্যাখ্যা হয়ে থাকবে। অর্থাৎ যদি আপনি দেখেন যে আপনার বকরি হারিয়ে গেছে বা আপনার বকরি চুরি হয়ে গেছে বা আপনার বকরি ছিনতাই হয়ে গিয়েছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি আপনার স্ত্রী কর্তৃক, যেহেতু বকরি স্বপ্নে দেখার ব্যাখ্যা হয়ে থাকে স্ত্রী দ্বারা, গুণবতী স্ত্রী দ্বারা। এখন যদি আপনি স্বপ্নে দেখেন আপনার বকরি চুরি হয়ে গিয়েছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনার স্ত্রী সম্পর্কে আপনি এমন কোনো বিষয় খুঁজে পাবেন বা আপনার স্ত্রীর থেকে এমন কোনো বিষয় প্রকাশ পাবে যেটার দ্বারা আপনি অত্যন্ত অসন্তুষ্ট হবেন। অথবা এটা এমনও হতে পারে যে বকরি চলে যাওয়া এর তাবির এরকমও হতে পারে যে আপনার সাথে এবং আপনার স্ত্রীর সাথে যে বিচ্ছেদ ঘটে যেতে পারে। অতএব আপনারা যদি স্বপ্নে বকরি দেখে থাকেন সেক্ষেত্রে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন এবং যদি এই রিলেটেড মানে বকরি চুরি হয়ে যাওয়া, চলে যাওয়া, এরকম যদি স্বপ্নে দেখেন তাহলে আপনারা অবশ্যই কিছু দান, কিছু সদকা করে দিবেন এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, যাতে করে আপনাদের উভয়ের মাঝে কোনো ফাটল সৃষ্টি না হয় এবং উভয়ের মাঝে কোনো এমন বিষয় আপনারা উভয়ই খেয়াল রাখবেন যাতে এমন কোনো বিষয় আপনাদের সম্মুখে না আসে যাতে করে উভয়ের মাঝে মনোমালিন্যতা অথবা উভয়ের মাঝে কোনো দোষ ত্রুটি প্রকাশ পায়, যেটা আপনাদের উভয়ের সম্পর্কের মাঝে ফাটল সৃষ্টি করাতে পারে। এরকম যাতে না হয় উভয়ই খেয়াল করে ইনশাআল্লাহ তাআলা চলার চেষ্টা করবেন এবং কিছু কিছু সদকা করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই সদকার বিনিময়ে আপনাকে এবং আপনাদের উভয়ের মাঝে যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ককে অটুট রাখেন এবং আপনাদেরকে একই সুতায় আবদ্ধ থেকে আজীবন চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।